আসসালামু আলাইকুম আহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে এই ভিডিওতে স্বাগতম। তোমরা যারা মাদ্রাসা বোর্ড থেকে দাখিল পরীক্ষা দিচ্ছ দুই হাজার পঁচিশ সালের নৈবিত্তিক পরীক্ষার এমসিকিউর সমাধান দেখব। সো নৈবিত্তিক আসে তোমাদের তিরিশটা তিরিশটা এমসিকিউর সমাধান দেখব বাংলা দ্বিতীয় পত্রের। সো আমরা সুন্দর করে তিরিশটা এমসিকিউর উত্তর এখন দেখব। এটা হলো তৃতীয় গ সেট, হ্যাঁ তিন নাম্বার সেটটা আর কি, ঘ সেট। ওকে, চলো, একের উত্তর হলো চার, জন যোগ এক। দুইয়ের উত্তর হলো দুই। আমি সহজভাবে বলতেছি তার যাতে তোমাদের বুঝতে সহজ হয়। তিনের উত্তর এক, চারের উত্তর হ্যাঁ দুই, তারপরে পাঁচের উত্তর চার, ছয়ের উত্তর দুই, সাতের উত্তর এক। আশা করি দেখলা সাতটা। এরপরে দেখি আটের উত্তর তিন, নয়ের উত্তর এক, দশের উত্তর তিন, গরুর গাড়ি, হ্যাঁ তারপরে এগারোর উত্তর হলো তিন, বারোর উত্তর কমা হবে এটা, তেরোর উত্তর এক, চোদ্দোর উত্তর তিন। এখন তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। অবশ্যই তোমরা যারা ভিডিওটা দেখতে হও সাবস্ক্রাইব দিয়ে রাখবা, কেননা প্রত্যেক পরীক্ষার সাজেশন এবং এমসিকিউর সমাধান এভাবে দিয়ে থাকি। সাবস্ক্রাইব দিয়ে রাখো, অনেক কষ্টে তোমাদের জন্য ভিডিও তৈরি করা হয়ে থাকে। সো পনেরোর উত্তর চার, পুরস্কার। ষোলোর উত্তর হলো বাংলা লিপি, সতেরোর উত্তর হলো এক, আঠেরোর উত্তর হলো দুই, নয়ের উত্তর হলো দুই, দশের উত্তর হলো চার, এক একুশের উত্তর হলো এক, বাইশের উত্তর হলো সংখ্যার ধারণা, হ্যাঁ এরপরে তেইশের উত্তর হলো চার, পঁচিশ চব্বিশের উত্তর হলো এক, পঁচিশের উত্তর হলো চার, ছাব্বিশের উত্তর হলো দুই, সাতাশের উত্তর হলো এক, গুণবাচক। এরপর আঠাশের উত্তর হলো প্রয়োজন ক্রিয়ার, হ্যাঁ তিন, এটা। উনত্রিশের উত্তর হলো চার, তিরিশের উত্তর হলো দুই। আশা করি তোমরা উত্তরগুলো মিলাইছো। তোমাদের কয়টি হয়েছে তিরিশটার মধ্যে অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে ভুলবা না। সকলকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।